ভারতের উপহার পেয়ে কষ্টে আছে বাংলাদেশের মানুষ। কি সেই উপহার? ভারতের ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দেওয়াতে কুমিল্লা, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলাতে বন্যার দেখা দিয়েছে। ভারত বাংলাদেশকে সবসময় বন্ধু রাষ্ট্র মনে করে এবং সংখ্যালঘু নির্যাতনের কথা বলে, কিন্তু বাঁধ খুলে দেওয়ার সময় তাদের এই কথাটা মনে থাকে না যে এখানে অসংখ্য সংখ্যালঘু থাকে, বাংলাদেশ তাদের বন্ধু রাষ্ট্র, তার বন্ধুরা থাকে। বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র। আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে, তবে এই দুর্যোগের হাত থেকেও ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ রক্ষা পাবে। বন্যার সময় যা যা করণীয় তার মধ্যে প্রথমত হলো নিরাপদ স্থান। একটি নিরাপদ স্থানে থাকুন, যেখানে বন্যার পানি না যায় সেখানেই অবস্থান করুন। দ্বিতীয়ত, খাবার সংরক্ষণ করে রাখুন, বিশেষ করে শুকনো খাবার সাথে রাখুন। তৃতীয়ত, বিশুদ্ধ পানি রাখুন, বিশুদ্ধ পানির কোনো বিকল্প নেই। চতুর্থত, শিশু ও বৃদ্ধদের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে শিশুদের দিকে বেশি নজর রাখুন। পঞ্চমত, বন্যার সময় সাপ ও পোকামাকড়ের উপদ্রব বেড়ে যেতে পারে, সেজন্যে প্রতিষেধক ওষুধ সাথে রাখুন এবং বাসার বিভিন্ন জায়গায় সেগুলো রাখুন। আসলে ভারতের এই গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশের সৃষ্ট কৃত্রিম বন্যার ফলে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর সহ বিভিন্ন জেলার মানুষের মনের ভিতর এক প্রকার আতঙ্ক বিরাজ করতেছে। তাদের নদীর এবং খালের পানির স্রোত বেড়ে গেছে এবং যে কোনো সময় প্লাবিত হচ্ছে বাড়িঘর সহ অন্যান্য প্রতিষ্ঠান। স্কুল কলেজ বন্ধ ঘোষণা করছে সরকার। ইনশাল্লাহ সরকার হয়তো বন্যার ভিতর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আপনারা জানেন, বাংলাদেশ এখন একটি সংকটকালীন সময় পার করছে। এর মধ্যে বাঁধের গেট খুলে দিয়ে ভারত আবারও প্রমাণ করলো তারা আসলে বাংলাদেশের কখনো বন্ধু ছিল না এবং বন্ধু হবে না। তারা বাংলাদেশকে সবসময় বিপদের মধ্যে ফেলতে চায় এবং বাংলাদেশ যাতে কখনো ভালো কিছু না করতে পারে, তারা সবসময় সেটি আশা করে। ইনশাল্লাহ আল্লাহ এই অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করবেন ইনশাল্লাহ।